Hello friends, welcome to Job Guide. 2023 সালে SSC MTS এ জেনারেল অ্যাওয়ারনেসের যে সমস্ত প্রশ্নগুলো এসেছিল তার MCQ পর্ব 54 নিয়ে আজ আমরা আলোচনা করব, যা 20 জুন 2023-এর শিফট 2-তে এসেছিল। চলো শুরু করা যাক। ড্রিবলিং, পাসিং, শুটিং কোন খেলার সঙ্গে যুক্ত? শুটিং, ব্যাডমিন্টন, ক্রিকেট না বাস্কেটবল? ড্রিবলিং, পাসিং, শুটিং এই তিনটি শব্দ বাস্কেটবল খেলার সঙ্গে যুক্ত। Option D. পরের প্রশ্ন, ভারতের আন্দামান ও নিকোবর এবং লক্ষদ্বীপ সহ মূল ভূখণ্ডের উপকূল রেখার মোট দৈর্ঘ্য কত? 7416.6 কিলোমিটার, 7616 কিলোমিটার, 7516.6 কিলোমিটার, 7716 কিলোমিটার। ভারতের মোট উপকূল রেখার দৈর্ঘ্য 7516.6 কিলোমিটার। অপশন সি হবে সঠিক। সবথেকে বেশি কোস্ট লাইন বা উপকূল রেখা রয়েছে গুজরাটে। গুজরাটের উপকূল রেখা হলো প্রায় 1600 কিলোমিটার। দ্বিতীয় স্থানে রয়েছে তামিলনাড়ু। তামিলনাড়ুর উপকূল রেখা প্রায় 1076 কিলোমিটার। এবং তৃতীয় স্থানে রয়েছে অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশের উপকূল রেখার দৈর্ঘ্য প্রায় 974 কিলোমিটার। পরের প্রশ্ন, মুঘলরা পদমর্যাদা, বেতন এবং সামরিক দায়িত্বের জন্য যে গ্রেডিং সিস্টেম ব্যবহার করেছিল তাকে কি বলা হয়? ইকতা সিস্টেম, রায়তওয়ারি ব্যবস্থা, মনসবদারি ব্যবস্থা, মহলওয়ারি ব্যবস্থা। মুঘলরা পদমর্যাদা, বেতন, সামরিক দায়িত্বের জন্য ব্যবহার করেছিল মনসবদারি ব্যবস্থা, অপশন সি, এবং যা চালু করেছিল 1571 খ্রিস্টাব্দে মুঘল সম্রাট আকবর। পরের প্রশ্ন, মল্লিকা সারাভাইকে পদ্মভূষণ দেওয়া হয়েছিল পারফর্মিং আর্টসে অবদানের জন্য। তিনি কোন নৃত্য ফর্মের জন্য অত্যন্ত স্বীকৃত ছিলেন? মণিপুরি ওড়িশি, কুচিপুড়ি ভরতনাট্যম, কথাকলি ওড়িশি, কত্থক ভরতনাট্যম। মল্লিকা সারাভাই 2010 সালে পদ্মভূষণ পেয়েছিলেন এবং তিনি কুচিপুড়ি এবং ভরতনাট্যম নৃত্যের সঙ্গে জড়িত ছিলেন। Option B. এই যে কুচিপুড়ি নৃত্য, এটি দেখতে পাওয়া যায় অন্ধ্রপ্রদেশে। ভরতনাট্যম নৃত্য দেখতে পাওয়া যায় তামিলনাড়ুতে, ওড়িশি নৃত্য উড়িষ্যাতে, মণিপুরি মণিপুরে, কথাকলি নৃত্য দেখতে পাওয়া যায় কেরালাতে। কেরালার আরও একটি নৃত্য দেখতে পাওয়া যায়, তা হলো মোহিনীআট্টম। কত্থক নৃত্য দেখতে পাওয়া যায় উত্তরপ্রদেশে। পরের প্রশ্ন, নিচের কোন নৃত্যটি কামাত উপজাতির মহিলাদের জন্য বিশেষত? ভুটিয়া নাচ, মাস্ক নাচ, গড়াই নাচ, তেরাতাল নৃত্য। কামাত উপজাতিরা মূলত তেরাতাল নৃত্যের সঙ্গে জড়িত। অপশন ডি। এই তেরাতালি নৃত্যটি দেখতে পাওয়া যায় রাজস্থানে।
পরের প্রশ্ন, ভারতের প্রতিবেশী দেশ বাংলাদেশের মুদ্রা কি? ইউয়ান, ডলার, কিয়াত, টাকা। বাংলাদেশের মুদ্রা হলো টাকা, অপশন ডি। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানে সংবিধানের সংশোধনী ধারণাটি নিম্নলিখিত কোন দেশের সংবিধান থেকে ধার করা হয়েছিল? দক্ষিণ আফ্রিকা, জার্মানি, কানাডা, অস্ট্রেলিয়া। সংবিধানের সংশোধনী ধারণাটা আমরা গ্রহণ করেছিলাম দক্ষিণ আফ্রিকা থেকে, অপশন এ। এবং এটি ভারতীয় সংবিধানের পার্ট 20-তে রয়েছে এবং আর্টিকেল হলো 368। পরের প্রশ্ন, গ্রাম সভা হলো সমস্ত প্রাপ্তবয়স্কদের একটি সভা যারা ড্যাশ এলাকায় বসবাস করে। জেলা, শহর, রাজ্য না পঞ্চায়েত? গ্রাম সভা এটি দেখতে পাওয়া যায় পঞ্চায়েতে, অপশন ডি। পরের প্রশ্ন, 2022 সালে পদ্মশ্রী পুরস্কারে সম্মানিত ভারতের শেষ জীবিত স্বাধীন নৃত্যশিল্পী কে? বৈশালী মোহান্তি, আর মুথুকান্নাম্মাল, রুক্মিণী দেবী অরুন্ডলে, মাঞ্জাম্মা যোগতি। শেষ জীবিত স্বাধীন নৃত্যশিল্পী হলেন আর মুথুকান্নামাল, অপশন বি। এবং এই স্বাধীন নৃত্য দেখতে পাওয়া যায় তামিলনাড়ুতে। পরের প্রশ্ন, ব্রিটিশ ভারতের কোন স্বাধীনতাকামীকে ব্যাপকভাবে দ্বিজাতি তত্ত্বের জনক বলা হয়? সৈয়দ আহমেদ খান, মোহাম্মদ আলী জিন্না, বাল গঙ্গাধর তিলক, জওহরলাল নেহেরু। দ্বিজাতি তত্ত্বের জনক বলা হয় সৈয়দ আহমেদ খানকে, অপশন ই। পরের প্রশ্ন, লোকসভায় কে বার্ষিক বাজেট পেশ করেন? কেন্দ্রীয় অর্থমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী, ভারতের নিয়ন্ত্রক ও অডিটর জেনারেল, স্বরাষ্ট্রমন্ত্রী। লোকসভায় বার্ষিক বাজেট পেশ করেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী, অপশন এ। কিছুদিন আগে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন 2024 সালের বার্ষিক বাজেট পেশ করেছিলেন। পরের প্রশ্ন, কোন সংবিধান সংশোধনী আইনের অধীনে ভারতীয় সংবিধানের অনুচ্ছেদ 51 এ কে সংবিধানে সন্নিবেশিত করা হয়েছিল? 86 Amendment Act, 82nd Amendment Act, 84th Amendment Act, 81st Amendment Act. Article 51 এর সাবক্লজ কে কে সংবিধানে ঢোকানো হয়েছিল 86তম সংবিধান সংশোধনীতে, অপশন এ। এবং এটি পাস হয়েছিল 2002-তে এবং এটি হলো ভারতীয় সংবিধানের 11তম মৌলিক কর্তব্য। ভারতীয় সংবিধানে প্রথম মৌলিক কর্তব্য যোগ করা হয়েছিল 42তম কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 1976-এ। তখন মোট 10টি মৌলিক কর্তব্যকে যোগ করা হয়েছিল। 2002 সালের 86তম কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে আরও একটি যোগ করা হয় এবং বর্তমানে মৌলিক কর্তব্যের সংখ্যা 11টি। এই 11তম মৌলিক কর্তব্যটি হল 6 থেকে 14 বছর বয়সী শিশুদের শিক্ষার সুযোগ প্রদান করা এবং পিতামাতারা যাতে তাদের সন্তানদের এই সুযোগগুলি প্রদান করে তা নিশ্চিত করা।
পরের প্রশ্ন, 2002 সালের ফেব্রুয়ারিতে ভারত সরকার ইউক্রেনে আটকে পড়া ভারতীয়দের ফিরিয়ে আনার জন্য কোন অভিযান শুরু করেছিল? Operation Bonya, operation Kiev, operation Ganga, operation Moscow. 2022 সালের প্রথম দিকে রাশিয়া ইউক্রেনের উপর, সেই সময় ইউক্রেনে অনেক ভারতীয় আটকে পড়ে। ভারত সরকার তাদেরকে ফিরিয়ে আনার জন্য অপারেশন গঙ্গা অভিযান শুরু করেছিল। Option C. পরের প্রশ্ন, 1773 সালে প্রধানত বাংলায় ইস্ট ইন্ডিয়া কোম্পানির অঞ্চলগুলিকে নিয়ন্ত্রণ করার জন্য ব্রিটিশ পার্লামেন্ট কোন আইনটি পাস করেছিল? সনদ আইন, রেগুলেটিং আইন, ভারতীয় কাউন্সিল আইন, ভারত সরকার আইন। 1773 সালে ব্রিটিশ পার্লামেন্ট পাস করেছিল রেগুলেটিং আইন। Option B. পরের প্রশ্ন, ভারতীয় সঙ্গীতজ্ঞ ওস্তাদ আল্লাহ রাখা কুরেশি কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? বাঁশি, তবলা, সরোদ, সন্তুর। ওস্তাদ আল্লাহ রাখা কুরেশি একজন বিখ্যাত তবলা বাদক। Option B. পরের প্রশ্ন, শকদের বিরুদ্ধে জয়লাভের পর নিচের মধ্যে কি বিক্রমাদিত্য উপাধি গ্রহণ করেন? চন্দ্রগুপ্ত প্রথম, চন্দ্রগুপ্ত দ্বিতীয়, স্কন্দগুপ্ত, কুমারগুপ্ত প্রথম। বিক্রমাদিত্য উপাধি গ্রহণ করেছিলেন চন্দ্রগুপ্ত দ্বিতীয়। Option B. পরের প্রশ্ন, গলগণ্ড নিচের কোন গ্রন্থির রোগ? থাইরয়েড, অগ্নাশয়, অ্যাড্রিনাল, পিটুইটারি। গলগণ্ড রোগ থাইরয়েড গ্রন্থির একটি রোগ। Option A. পরের প্রশ্ন, যে সকল উপকরণের মাধ্যমে জিনিস দেখা যায় তাকে কি বলে? Transparent material, conductive material, opaque material না ট্রান্সলুসেন্ট ম্যাটেরিয়াল? যে সকল উপকরণের মাধ্যমে জিনিস দেখা যায় তাদেরকে বলা হয় ট্রান্সপারেন্ট ম্যাটেরিয়াল। Option A. পরের প্রশ্ন, 2011 সালের আদমশুমারি অনুযায়ী ভারতীয় উপজাতিদের জনসংখ্যা কত? 16.45 কোটি, 14.45 কোটি, 10.42 কোটি, 12.45 কোটি। 2011 সালের আদমশুমারি অনুযায়ী ভারতে 10,42,81,034 জন লোককে তপশিলি উপজাতি বা শিডিউল ট্রাইব চিহ্নিত করা হয়েছিল, যা দেশের মোট জনসংখ্যার 8.6%। তাহলে 2011 সালের আদমশুমারি অনুযায়ী ভারতে উপজাতিদের জনসংখ্যা 10.42 কোটি। Option C. পরের প্রশ্ন, নিচের কোনটি কৃষিভিত্তিক শিল্প? অ্যালুমিনিয়াম, কয়লা, লোহা ইস্পাত না চিনি? কৃষিভিত্তিক শিল্প হলো চিনি। অপশন ডি, কারণ চিনি উৎপন্ন হয় আখ থেকে, আখ হলো কৃষিজ ফসল। পরের প্রশ্ন, ম্যান্টেলের উপরের অংশকে কি বলা হয়? অ্যাথেনোস্ফিয়ার, ব্যারোস্ফিয়ার, মেসোস্ফিয়ার না লিথোস্ফিয়ার? ম্যান্টেলের উপরের অংশকে বলা হয় অ্যাথেনোস্ফিয়ার। Option A. পরের প্রশ্ন, অলিম্পিক গেমস 1952 নিচের কোন স্থানে অনুষ্ঠিত হয়েছিল? London, Helsinki, New York, Berlin. 1952 সালের অলিম্পিক্স হয়েছিল ফিনল্যান্ডের রাজধানী হেলসিঙ্কিতে। Option B.
2024 সালের অলিম্পিক হচ্ছে ফ্রান্সের রাজধানী প্যারিসে এবং ভারতের হয়ে সেখানে পতাকাবাহীতে ছিলেন শরৎ কমল এবং পিভি সিন্ধু। এখনও পর্যন্ত ভারত মোট 3টি ব্রোঞ্জ পদক জিতেছে। এদের মধ্যে একজন হলেন মনু ভাকর। তিনি শুটিংয়ে 2টি ব্রোঞ্জ পদক জিতেছেন, একটি ব্যক্তিগত ইভেন্টে এবং একটি দলগত ইভেন্টে। পরের প্রশ্ন, শামুক প্রাণীজগতের কোন ফিলামের উদাহরণ? Protochordate, Mollusca, Annelida, Arthropoda. শামুক বা স্নেইল এটি হলো মোলাস্কা ফাইলামের অন্তর্ভুক্ত, অপশন বি। পরের প্রশ্ন, বিখ্যাত পাণ্ডবলেনি গুহা নিচের কোন রাজ্যে অবস্থিত? উড়িষ্যা, মহারাষ্ট্র, কেরালা, বিহার। পাণ্ডবলেনি গুহা এটি নাসিকে অবস্থিত। নাসিক এটি মহারাষ্ট্রে অবস্থিত। পরের প্রশ্ন, হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও 1820 সালে কোন কলেজের শিক্ষক ছিলেন? Benaras Engineering College, Varanasi, Indian Institute of Science, Bangalore, Hindu College, Kolkata, Sanskrit College, Varanasi. 1820 সালে হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও কলকাতার হিন্দু কলেজের শিক্ষক ছিলেন, অপশন সি। এবং তিনি ইয়ং বেঙ্গল মুভমেন্ট চালু করেছিলেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো এবং পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।